অবরোধে উত্তপ্ত খাগড়াছড়ি, একশো চুয়াল্লিশ ধারা জারি। খাগড়াছড়িতে স্কুল ছাত্রী ধর্ষণের ঘটনায় জড়িতদের গ্রেফতারের দাবিতে জুম্মা ছাত্র জনতার ডাকে শনিবার সকাল সন্ধ্যা সড়ক অবরোধে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। দুপুরে অবরোধকারীদের সঙ্গে স্থানীয় বাঙালিদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় অন্তত তেইশ জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে দুপুর দুইটা থেকে অনির্দিষ্টকালের জন্য খাগড়াছড়ি পৌর শহর, জেলা শহর এবং একটি উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। জেলা সদরে মোতায়েন করা হয়েছে বিজিবি। এদিকে সকাল থেকে অবরোধের কারণে ঢাকা, চট্টগ্রাম, রাঙ্গামাটির সঙ্গে সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়। এছাড়া জেলা সদরের সঙ্গে দীঘিনালা, পানছড়ি, রামগড়, মহাস মহালছড়ি সহ নয়টি উপজেলার সকল যোগাযোগ অচল হয়ে পড়েছে। অবরোধের সমর্থনে ভোরে খাগড়াছড়ি সদরের চেঙ্গি স্কোয়ার এলাকায় পিকেটিং করতে দেখা যায়। অবরোধকারীরা সড়কে গাছের গুঁড়ি ফেলে টায়ার আগুন দেয়। পরে পুলিশ গিয়ে সড়ক থেকে তা অপসারণ করে। তাই পৌরশহর হালকা যান, ইজি বাইক, অটোরিকশা ও মোটরসাইকেল চলাচল করছে। পুলিশ সুপার মোহাম্মদ আরিফুজ্জামান জুয়েল অবরোধের সকাল থেকে দুপুর পর্যন্ত পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক ছিল, কিন্তু দুপুরের পর উপজেলার ইউএনও সংলগ্ন এলাকায় বিশৃঙ্খল পরিস্থিতি হয়। পরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে উত্তেজিত দুই পক্ষকে আমরা সরিয়ে দেই। নতুন করে যাতে সহিংসতার ঘটনা না ঘটে সেই লক্ষ্যে আমরা কাজ করছি। জানা যায়, দুপুরে পাহাড়ি ও বাঙালিদের মাঝে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলে জেলা প্রশাসন একশত চুয়াল্লিশ ধারা জারি করে। এক বিজ্ঞপ্তিতে এই আদেশ দেন জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar. তবে একশো চুয়াল্লিশ ধারা জারির পরও বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত পাহাড়ি বাঙালি দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। পরে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ কারণে এ কারণেই গুইমারা উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেন উপজেলা নির্বাহী magistrate Irin Akter. Khagrachari civil surgeon Mohammad Saber বলেছেন, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় তেইশ জন আহত হয়েছেন। এদের মধ্যে একুশ জন প্রাথমিক চিকিৎসা শেষে বাড়ি ফিরে গেছেন। দুইজন খাগড়াছড়ি সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বিজিবি খাগড়াছড়ি ব্যাটালিয়নের সহকারী পরিচালক মোহাম্মদ হালিমুজ্জামান জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে খাগড়াছড়ি সদর উপজেলায় সাত প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। আটকা পড়েছেন তিন হাজার পর্যটক। এদিকে অবরোধের কারণে স্থানীয়দের পাশাপাশি বিপাকে পড়েছেন সাজেকগামী পর্যটকরা। সাজেকের সঙ্গে খাগড়াছড়ির সড়ক যোগাযোগ বন্ধ থাকায় আটকা পড়েছেন প্রায় তিন হাজার পর্যটক। যারা শুক্রবার বেড়াতে গিয়েছিলেন তারা শনিবার সন্ধ্যা পর্যন্ত সাজেক থেকে খাগড়াছড়ি ফিরতে পারেননি। শেষ খবর পাওয়া পর্যন্ত তারা দীঘিনালায় অবস্থান করছিলেন। এছাড়া সাজেকগামী অন্তত এক হাজার পর্যটক খাগড়াছড়িতে আটকা পড়েছেন। সাজেক যেতে না পেরে খাগড়াছড়িতে অবস্থান করছেন। বেড়াতে আসা পর্যটক আশুতোষ, সাইদুল ও রাকিব একই রকম তথ্য দিয়ে বলেন, অবরোধের বিষয়টি আমাদের জানা ছিল না, এখানে এসে আটকা পড়েছি। সাজেকে যাওয়ার পর্যটকবাহী গাড়ি আসতে ছাড়ছে না, অনেকেই পরিবার নিয়ে বেড়াতে এসে চরম দুর্ভোগে পড়েছেন। মঙ্গলবার খাগড়াছড়ির সিঙ্গিনায় এক স্কুল ছাত্রী বাড়ি ফেরার পথে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়। এ ঘটনায় শয়নশীল নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে।